থ্রি। আমরা দেখব প্লেয়ারদের কাছ থেকে ইনসেন কিছু ফাইটস, আমরা তাদের কাছ থেকে একটা ভালো গেম প্লে এক্সপেক্ট করতেছি। দেখা যাক তারা কতদূর কি করতে পারে। কাবু ভাইয়া আহ, খাবার খেয়েছেন? না ভাই, এখন পর্যন্ত খাবার টাবার ওইভাবে খাই নাই। দুপুরে জাস্ট ঢোকার আগে নুডলস খেয়ে ঢুকেছিলাম এবং প্লেয়াররা অলরেডি নেমে পড়েছে গাইজ। আর সেভেনরা সিপিআরডে চলে গিয়েছে। ফ্যালকনদেরকে যদি দেখি তারা গ্রেভিয়ার্ডে নেমেছে গাইজ। আমরা দেখতেছি এজি সাইফাকে, জিও ডাব্লুদেরকে দেখতেছি। এজি কিন্তু আগের ম্যাচে পুরো ফাটায় ফেলেছিল, এই ম্যাচে এজি কি করে দেখা যাক। আমাদের আশা আছে তাদের কাছ থেকে এই ম্যাচেও একটা ভালো গেম প্লে দেখার। This team all gamers globals from Thailand, তারা কিন্তু হাংরি হয়ে আছে। They wants to get some kills. তাদের কাছ থেকে আমরা কিল পয়েন্টগুলো দেখতে পারবো কিনা দেখা যাক গাইজ। তবে তাদের কাছ থেকে একটা সুন্দর গেম প্লে উপহার পাবো বলে আশা করতেছি। কাব্য ভাইয়া কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। কি অবস্থা, কেমন আছো? হোয়াটসঅ্যাপ? কাব্য ভাই, নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ হোক, কুমিল্লা বিভাগ হোক, সারা বাংলাদেশ বিভাগ হয়ে যাক, কোনো অসুবিধা নেই। এখন ভাই আমি টুর্নামেন্ট খেলি তাইলেই হবে। ওকে, এজি সাইফা এখন এগিয়ে যাচ্ছে গাইজ আমাদের হেভি অ্যালানের দিকে। দেখা যাক, হেভি অ্যালানকে কিন্তু টেমসার আর সাইফা মিলে একসাথে স্পট করেছিল এবং তাদেরকে ওয়াইপ আউট করে দিয়েছে। Now guys, A G টেমসার, A G টেমসার, Saifa, they are already. Overall এলিমিনেশনের দিক থেকে দেখলে এজি সাইফার টোটাল এলিমিনেশন হয়েছে আটচল্লিশটা, এমটি সেভেনের পঁয়ত্রিশটা, গেমার্স কিং এর চৌত্রিশটা, জোকারের তিরিশটা, এজি ডিউ এর উনত্রিশটা। So total elimination leader board R seven আর এজি এবং ফ্লুক্সোদের দখলে। দেখা যাক গাইজ এই লিডার বোর্ডের থেকে কারা সবচেয়ে বেশি এগিয়ে যেতে পারে। তবে এখন পর্যন্ত যদি বলি এজি খুবই ভালো পজিশনে আছে গাইজ। আমরা দেখি আর সেভেন হ্যাক্সকে, তারা চলে এসছে এখানে অবজারভেটরিতে, প্লেয়ারকে স্পট করতে চাইতেছে। তোমরা কি বলতে পারবা গাইজ এখানে যদি ফাইট শুরু হয়ে যায়? ও and already R H K versus E one fight হচ্ছে। ই ওয়ান লিওনকে ওয়াইপ আউট করে দিয়েছে আর এইচ কে। ব্রাজিলিয়ান টিম ই ওয়ানদেরকে প্রেশারাইজ করে তাদের সিচুয়েশন কিন্তু খারাপ করে ফেলতেছে। তো দেখা যাক গাইজ কি হয় এখানে, আমরা আর এইচ কে দের কাছ থেকে কেমন গেম প্লে দেখতে পারবো এই ম্যাচে, এটাই আমাদের দেখার বিষয়। যারা যে যেখান থেকে স্ট্রিমে এসেছেন সবাইকে স্ট্রিমে আসার জন্য স্বাগতম। Thank you very much for joining the stream. Make sure আপনার ও ফ্যালকন কিরোরো গেমার্স কিংকে ডাউন করে দিয়েছে, কিলটা কনফার্ম করতে চাইতেছিল, বাট গাইস তার উপরে আর সেভেন জোকার এসে ঝাঁপায় পড়ে এবং আর সেভেনের প্লেয়াররা তাদের নিজেদের টিমের প্লেয়ারদেরকে এখানে সেভ করার জন্য কতটা ডেঞ্জারাস হয়ে যেতে পারে সেটা তোমরা দেখেছো। বাট তারা এই ফাইটটা অ্যাভয়েড করতে চাচ্ছে, ফ্যালকনের সাথে এই ফাইটটা তারা করতে চাইতেছে না এবং তারা আরামসে লঞ্চ প্যাড ইউজ করে চলে গেল। সামনে আছে ওয়াগ, ওয়াগ টিকুয়ে আছে, ওয়াগ থেকে যদি দেখি পিএসএল ওয়ান কে ওয়ান আছে, এক্সবর আছে, সাইরাসকে দেখতে পারতেছি। And they are all here. তারা চাইতেছে একটা ফাইট, তারা চাইতেছে একটা কিল, তারা চাইতেছে একটা পয়েন্ট। এই ওয়ার্ল্ড স্টেজে প্রত্যেকটা পয়েন্ট ম্যাটার করে, এই ওয়ার্ল্ড স্টেজে প্রত্যেকটা ফাইট ম্যাটার করে। অ্যান্ড তাদের এই সময়টাতে গাইজ যদি থার্ড পার্টি হয় কি হইতে পারে বুঝতেছো? লঞ্চার ইউজ করে দিয়েছে গেমার্স কিং, ওয়াগের উপরে রাশ করতে তারা কোনোভাবেই কোনো রকমের কমতি রাখতে চাইতেছে না। ধুমধাম করে গাইজ তাদের কাছ থেকে আমরা হয়তো রাশ দেখে ফেলবো এখনই। And guys R seven gamers gamers king এক্সবরকে damage দিতে চেয়েছিল, সাইরাস সবচেয়ে ক্লোজে ছিল, অটো গান দিয়ে নেমে গেমার্স কিং এখানে দাম করে যেই মোমেন্টে নক করতে গিয়েছে এক্সবরকে, ওই মোমেন্টে তার উপরে প্রেসার ক্রিয়েট করেছিল। অ্যান্ড টিকুয়ে ছিল বেঁচে। অবে বার রিয়া ভাই সাহেব, এখানে ওয়াগ টিকুয়ে লাস্টে এসে খেলা ঘোরায় দিতে গিয়েছিল, বাট ডেলারা তাদেরকে সুযোগ দেয় নাই, আর সেভেন সুযোগ দেয় নাই। ফ্যালকন এসে এঙ্গেজ হওয়ার জন্য রেডি, যেখানে তারা ফাইটটা নিয়েছে এই ফাইটটা তারা কোনোভাবেই ছাড়তে চাইতেছে না। ফ্যালকন থেকে পিনা, আর সেভেন জোকার, এদেরকে কোনোভাবেই ছাড় দিবে না। দেখা যাক গাইজ কি হয়। আর সেভেনরা এখান থেকে লঞ্চ প্যাড ইউজ করে যত দ্রুত পসিবল হয়েছে বের হয়ে গিয়েছে এবং ফ্যালকন কিরোরো আছে, বাদ বাকি সবাই আছে। দেখা যাক কি করে তারা। ফ্যালকন ওয়ান মোরকে দেখতে পারতেছি। অ্যান্ড এভরিথিং গাইজ, সবকিছু দেখার পরে জাস্ট একটা বিষয় বুঝতেছি আমরা, এই ম্যাচটা প্রতি মোমেন্টে ইন্টেন্স হয়ে যাচ্ছে। এই ম্যাচটা প্রত্যেকটা মোমেন্টে প্যারা দিয়ে দিবে। ফ্যালকন কিরোরো এক হাজার একাশি ড্যামেজ খেয়েছে, দিয়েছে অলরেডি সে, এবং ফ্যালকনরা কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস হয়ে যেতে পারে দুম করে, এবং এই জিনিসটাই অ্যাভয়েড করতে চেয়েছিল আর সেভেন। আমরা দেখেছি অবজারভেটরি থেকে আর সেভেন ফ্যালকনের কাছ থেকে ফাইটটা অ্যাভয়েড করে চলে এসছে। আর এইচকে থেকে যদি দেখতে যাই, আর এইচকে ব্লেড একা বেঁচে আছে, T E Nero, T S Goa X A seven, E one E sports, সবগুলো টিম এখানে রেডি। তারা চাইতেছে এই মোমেন্টটা ক্রিয়েট করতে, এই মোমেন্টটা ধরতে, এবং দেখা যাক তাদের কাছ থেকে এই মোমেন্টামটা আমরা কতটা দেখতে পারি। কাবু ভাইয়া কি অবস্থা? এ তো ভাই ভালো আছি, কি অবস্থা, কেমন আছো? এজি তামসের আছে, লুক্সো থেকে ববসকে নক করে দিয়েছে A G Dew. Oh my god, team A G easier.
ready to show us why they should be feared guys. A G Saifa, Giu, M T seven, এই প্লেয়ারগুলোকে এখন যে কোনো মোমেন্টে গাইজ আমরা রুথলেসভাবে দেখতে পারি। তাদের অ্যাটাকগুলা দেখেছি, তাদের রাশগুলার পাওয়ার দেখেছি এবং আর এইচকে নেজাদকে দেখতেছি মাত্র উপর থেকে নামছে গাইজ। তো তারা হয়তো ওয়াইপ আউট হয়ে গিয়েছিল, বাট নেজাদের দিকে আবারও এজির প্লেয়াররা ছুটে যাচ্ছে। তামসের এবং ডিউ মিলে নেজাদকে নক করে দিয়েছে। এজিরা আনস্টপেবল ভাবে ব্যাক টু ব্যাক ফাইট নিতেছে এবং কিল পয়েন্ট তুলতেছে। তো ওভারঅল স্ট্যান্ডিং এ যদি দেখতে যাই গাইজ, টোটাল পয়েন্টসে এজিরা একশো সাতানব্বই, টি স্পোর্টস একশো তিরানব্বই, ফ্লুক্স একশো বিরানব্বই। ও ভাই, ওভারঅল পয়েন্টের দিকে তাকাইলে খুবই ভয়ানকভাবে টিমগুলার পয়েন্টস দেখতে পারবো আমরা। টিম সলিডের সাথে পিই স্পোর্টস এর ফাইট শুরু হয়ে গিয়েছে। আর এইচ কে ব্লেড এখানে নকডাউন হয়ে পড়ে আছে। ফ্লিকারকে দেখতে পারতেছি আমরা, ফ্লিকার সেফ যাইতে চাইতেছে। ফ্লুকজো থেকে কুট্টুসকে নক করা হয়েছে। ফ্লিকার লাস্ট প্লেয়ার, বাট তাকে হেভির প্লেয়াররা বারবার করে স্পট করে প্যারা দিয়ে ফেলতেছে এবং গাইজ ফ্লিকারকে ডাউন করে এলিমিনেট করার মাধ্যমে আর এইচ কে কে এই ম্যাচ থেকে এলিমিনেট করে দিল হেভি ই স্পোর্টস। পিই এলবিটিদেরকে দেখতেছি গাইজ, পিই এলবিটি বলি বা অন্যান্যদের কথা বলি, সবাই এখানে অনেক বেশি সিরিয়াস হয়ে আছে। দেখা যাক কি হয়। ব্যাক টু ব্যাক ফাইট চলতেছে, ব্যাক টু ব্যাক অ্যাটাক চলতেছে। প্লেয়ারদের এখানে সেফ হওয়ার কোনো সুযোগ দেখতেছি না আমি। This is bad for them guys, this is bad for them. দেখা যাক কি হয় এখানে। আমরা যদি দেখি টিএস হ্যাককে দেখতেছি, এরপরে যদি দেখতে যাই গাইজ নো ল্যান আছে, নো ল্যানের সাথে তার টিমমেট এলবিটি চলে গিয়েছে। তারা টিম সলিডদেরকে ডিরেক্ট ওয়াইপ আউট করে দিতে চাইতেছে এই ম্যাচ থেকে গাইজ। এই ফাইটটা ইন্টেন্সের পরে ইন্টেন্সে যাইতেছে, ইন্টেন্সের পরে ইন্টেন্স যাইতেছে গাইজ।
Triple kill.
একের পর এক এই ওয়ার্ল্ড স্টেজের স্কোয়াডগুলা নিজেদের ক্যাপাবিলিটিস তুলে ধরতেছে, নিজেদের ক্ষমতা দেখাইতে।